আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সোশ্যাল মিডিয়ার সুবাদে পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসুন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফের হাদিসে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলাবু কাসাবুল হালালে ফারিদাতুম বা'দাল ফারিদাহ। হাদিস শরীফটির অর্থ হল হালাল উপার্জনের চেষ্টা করা ফরজের পরে দ্বিতীয় ফরজ। আমরা জানি একজন মুসলিম কালিমা পড়ার, একটি মানুষ কালিমা পড়ার সাথে সাথে সে ইমানের বলে ইমানের পতাকা তলে চলে আসে। দ্বিতীয় কাজ তার হলো আকিমুস সালাহ, সালাত আদায় করা। এই ফরজটুকুন সালাত আদায় করার পরের ফরজটুকুন হলো হালাল রিজিক অন্বেষণ করা। মানুষ বেঁচে থাকার জন্য আমরা যেই জীবিকা, জীবন জীবিকা অর্জন করে থাকি, সেই জীবিকা হালাল হওয়া। হালাল খাবার যদি আমরা গ্রহণ করতে না পারি তাহলে আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষা অনুযায়ী লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, যে শরীরে রক্ত এবং গোশত বর্ধিত হয়েছে, বৃদ্ধি পেয়েছে হারামের বস্তু দ্বারা, হারাম খাবার দ্বারা, সেই শরীর এবং রস গোশত আল্লাহর জাহান্নামের উপযুক্ত। এই মাহে রমজানেও আমরা কত মানুষ সেহেরি ইফতারিতে অনেক হরেক রকম খাবার গ্রহণ করছি, ইফতারি খাচ্ছি, রকমারি খাবার গ্রহণ করছি, কিন্তু আমাদের পয়সাটা, আমাদের রিজিকটা হালাল হচ্ছে না, যার দ্বারা রোজা দ্বারা আমাদের পূর্ণ সওয়াব অর্জিত হচ্ছে না, এবং আমরা সেই আনন্দ, আত্মিক যে মনোবল, রুহানিয়াত, সেটাও আমরা অর্জন করতে পারছি না। আমাদের এবাদত কবুল হওয়ার জন্য ঈমানের পাশাপাশি সর্বপ্রথম যেটা আমাদের দরকার, প্রয়োজন, আল্লাহ রসুলের হাদিসের ভাষা অনুযায়ী একজন ইমানদারের, মুসলিমের নামাজ এবাদত কবুল হওয়ার জন্য হালাল খাবার প্রথম শর্ত। আসুন এ মাহে রমাদানুল কারিমে হালাল খাবারটিও যেমন মাহে রমজানে রোজা রাখার দিনের বেলায় রোজা রাখার কারণে হারাম হয়ে গেছে, হারাম করে ফেলেছি নিজেরা আল্লাহর পক্ষর হুকুমে। আসুন বাকি জিন্দিগি, বাকি সময়টা হালালের উপরে নির্ভর করে চলি। আল্লাহ তাআলার কাছে আমরা বলি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝখানে যখন বসতেন, সুন্দর একটি দোয়া আল্লাহর তাআলার কাছে পড়তেন আল্লাহ নবী, আল্লাহুম্মা হদিনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। সাতটি বিষয় আল্লাহর কাছে ওই সময় আল্লাহ তাআলা আল্লাহ রসুল কামনা করতেন। এর ভিতরে একটি হলো ওয়ারজুকনি, আল্লাহ তাআলা আমাকে হালাল খাবার, হালাল রিজিক দান করেন।
অতএব আসুন, যদি নিজেদেরকে মুসলিম হিসেবে পূর্ণ পরিচয় দেই, তাহলে আল্লাহ এবং তার রসুলের দেখানো সমস্ত ফরজ ইবাদতগুলি আমরা পূর্ণভাবে করি এবং সমস্ত হারাম, অন্যায়, অপরাধ, নিষিদ্ধ কাজগুলি আমরা বর্জন করার মাধ্যমে নিজেদের ঈমান আমলকে দুনিয়া আখেরাতকে সাজাই। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জীবিকা দ্বারা জীবনযাপন, পরিবারস্থ সবাইকে লালন পালন করার তৌফিক এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করা, সাদাকা করার, যাকাত আদায় করার তৌফিকের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।